ঠাকুর রচিত তোতা কাহিনী অবলম্বনে নাটক উড়তে চাই। নাট্যকার ও নির্দেশক শঙ্কর প্রসাদ মুখার্জি, প্রযোজক আমরা অমলকান্তি TAKI. শুরু হচ্ছে নাটক উড়তে চাই।
भगवान के नाम पे गद्दी दे दे माई बाप।
अल्लाह के नाम पे गद्दी दे दे माई बाप।
भगवान के नाम पे गद्दी दे दे माई बाप।
अल्लाह के नाम पे गद्दी दे दे माई बाप।
भगवान के नाम पे गद्दी दे दे माई बाप।
अल्लाह के नाम पे गद्दी दे दे माई बाप।
भगवान के नाम पे।
अल्लाह के नाम पे गद्दी दे दे माई बाप। अल्लाह के नाम पे गद्दी दे दे माई बाप।
মন্ত্রী, আমি যেটা দেখতে পাচ্ছি তুমি সেটা দেখতে পাচ্ছ?
পাচ্ছি।
কি বলো তো?
এই আপনাকে।
রাজা কি কোনো রাজাকে দেখতে পায়?
ওই জন্য তো দেশের এরকম অবস্থা।
কি বললে?
কিছু না।
ওই দেখো, ফাঁকা রাজপাট পড়ে আছে।
এই কই কই?
এই তো।
ধুর, অত গর্বে বসানো সিংহাসন।
এই, আমি যখন বলেছি ওটা রাজ সিংহাসন, তখন ওটা রাজ সিংহাসন। শোনো, কথায় কথা বাড়ে, ফাঁকা পড়ে আছে, চলো মানে মানে গিয়ে বসে পড়ি।
হ্যাঁ চলুন গিয়ে বসে পড়ি। হ্যাঁ চলুন চলুন গিয়ে বসে পড়ি। Ready, on your mark, set, go.
ওই পলিটিক্স চলবে না।
মন্ত্রী, মনে হচ্ছে সিংহাসনের জন্য তোমার সাথে আমার একটা কম্পিটিশন হচ্ছে।
কই না তো।
এই মন্ত্রী, শুনে রাখো,
স্কিম করে পেছন থেকে ল্যাং মারা ছেড়ে দাও, ল্যাং মারা ছেড়ে দাও।
কেন গো রাজা মশাই, কেন গো রাজা মশাই, কেন গো রাজা মশাই, কেন গো রাজা মশাই, আমি কোথায় পেছন থেকে ল্যাং মেরেছি ভাই, ল্যাং মেরেছি ভাই।
ওরে কালা তুই যে শালা, এটা আমি জানি তাই, এটা আমি জানি তাই।
তাহলে মুকুট পরাই, তাহলে মুকুট পরাই,
তাহলে মুকুট পরাই, তাহলে মুকুট পরাই, তাহলে মুকুট পরাই, তাহলে মুকুট পরাই। এই, তাহলে বসে পড়ি?
হ্যাঁ হ্যাঁ বসুন বসুন, এটা তো আপনারই।
আমারই বলছো? তাহলে বসি।
হ্যাঁ হ্যাঁ বসুন।
এই মেরেছে, এই সিংহাসনে বসা মাত্র সমস্যা।
এ তো মহা সমস্যা।
মূর্খ,
ওরে বাবা,
মূর্খ, মূর্খ, মূর্খ।
এই কে মূর্খ?
মামা,
এটা রাজসভা।
সরি, মিস্টেক হয়ে গেল। রাজা মশাই, পাখি মূর্খ।
ও পাখি মূর্খ। এই মন্ত্রী চলে এসো, পাখি মূর্খ।
ওরা গান গায়, শাস্ত্র পড়ে না, লাফায়, উড়ে, কিন্তু কায়দা কানুন জানে না। কায়দা কানুন জানে না, জানে না, জানে না।
গুপ্তচরেরা আমাকে খবর দিয়েছে।
আচ্ছা মন্ত্রী, এই রাজবাগানের ফল কে খায়?
কে খায়? কে খায়?
বুঝলুম। আচ্ছা মন্ত্রী, এই রাজবাগানে এটো ফল কে ছেটায়?
কে ছেটায়? কে ছেটায়?
বড় গম্ভীর ভাবে বুঝলুম। আচ্ছা মন্ত্রী, রাজহাটে ফলের লোকসান কে ঘটায়?
কে?
হ্যাঁ, মন্ত্রী হয়েছে, বারবার পারিষদের দিকে দিচ্ছ উঁকি, তো সব শেষ করছে পাখি।
মহারাজ, পাখি, পাখি, পাখি।
রাজফল খেয়ে রাজহাটে ফলের লোকসান, এ পাখি তো কোনো কাজেই লাগে না।
কাজে লাগে না, কাজে লাগে না, কাজে লাগে না। বুঝেছি।
কি বুঝেছ?
আগে মহারাজ শিক্ষা।
তোর বাপের হয়েছিল দীক্ষা।
আরে মহারাজ, পাখিটাকে তো শিক্ষা দিতে হবে।
ওমা, তাই বুঝি? এই তাহলে পণ্ডিতকে ডাকো।
পণ্ডিতকে ডাকো, পণ্ডিতকে ডাকো, পণ্ডিতকে ডাকো, পণ্ডিতকে ডাকো, পণ্ডিতকে ডাকো, পণ্ডিতকে ডাকো।
পণ্ডিতকে ডাকো,
পণ্ডিত। আরে আমি তো পণ্ডিত।
আরে পণ্ডিত মশাই তো এখানেই আছে। আসুন আসুন।
মহারাজ, শাস্ত্রে বলেছে নর নর নরা।
ওরে আগে তুই সোজা হয়ে দাঁড়া। আচ্ছা পণ্ডিত, এই পক্ষীকুলের অবিদ্যার কারণ কি? পণ্ডিত, তুমি আবার বলবে নাকি রাহু কেতুর পিছনে পিছনে ছুটছে? শনি তো আবার তোমার কপালে বেশ ভয়ঙ্কর ভাবে বসে আছে দেখতে পাচ্ছি।
কি যে বলেন রাজন, যদি হয় দু চারজন কইতে পারি দুটি কথা।
ব্যাস, হয়ে গেল।
না না, হয় নাই, বলে ফেলো।
ওই সামান্য খড়কুটা দিয়া পাখি যে বাসা বানায় সে বাসায় বেশি বিদ্যে ধরে না।
ধরে না।
তাই সকলের আগে বিদ্যে ধরানোর জন্য দরকার পরিস্থিতি ও পরিবেশ।
বেশ,
আগে পরিবেশ এক এমন ধরনের বেশ যা তৈরি করতে পারলেই সমস্যার সমাধান।
এই যে পণ্ডিত মশাই, একবার একটু এদিকে আসুন তো।
আগে ডানে না বামে?
মা কি মানে মহারাজ বড় বেশি কথা বলে পণ্ডিত। আমার দিকে।
কিছু বলবেন না মহারাজ? তা যা বলছিলাম, পাখিকে বিদ্যে ধরানোর জন্য ভালো স্বর্ণ নির্মিত খাঁচা বানিয়ে দেওয়া একান্ত প্রয়োজন।
দেখো মন্ত্রী কি হাসি, কত রাজমোহরে খুশি।
মহারাজ 100।
যাও হে, ধরে নিয়ে এসো। পাখি যেথায় আছে যত্র তত্র।
Left right left left right left left right left left right left a left a left a left left left. জানা দেব দানা দেব শিক্ষা দেব না, জানা দেব দানা দেব শিক্ষা দেব না। আয় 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 মন্টু সোনা, আয় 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 মন্টু সোনা, আয় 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 মন্টু সোনা, আয় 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 মন্টু সোনা।
তেপান্তরের পথার পেরোয় রুদ্ধ পথ ভুলে যায় দূর করে কোন রূপকথা। তেপান্তরের পথার পেরোয় রুদ্ধ পথ ভুলে যায় দূর করে কোন রূপকথা।
ও stand up, attention, quick march, follow me. Left right left left right left left right left a লেপ্টো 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 লেপ্টো।
মন হয় জানা, মনে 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 কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে ছুঁয়ে দিলেন গানের সুরে এই ডানা, মনে মনে কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে। সূর্য যখন।
মন্ত্রী মশাই, পাখি ধরা পড়েছে।
এ কি বলছিস? পাখি ধরা পড়েছে? এ পাখি ধরা পড়েছে, এ পাখি, এ পাখি, পাখি, পাখি ধরা পড়েছে। এই বেটাকে খাঁচায় ঢোকা।
কে কোথায় আছিস? পাখি খাঁচা নিয়ে আয়।
আসছে খাঁচা হুনহুনা, সোনার খাঁচা হুনহুনা, বেজায় ভারী হুনহুনা, পাখির খাঁচা হুনহুনা, শিক্ষা বাজা হুনহুনা, শান্ত রাজা হুনহুনা, শান্ত রাজা হুনহুনা, আসছে খাঁচা হুনহুনা, আসছে খাঁচা হুনহুনা, সোনার খাঁচা হুনহুনা, বেজায় ভারী হুনহুনা, পাখির খাঁচা হুনহুনা, শিক্ষা বাজা হুনহুনা, শান্ত রাজা হুনহুনা, শান্ত রাজা হুনহুনা।
এই যে সেপাইয়ের দল, যাও একটু চা আর লেড়ো বিস্কুট খেয়ে এসো। যা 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 যা। আর এই যে পণ্ডিত, পাখির শিক্ষা বলে কথা, যা তা রকমের সোজা ব্যাপার না। হ্যাঁ, সোজা ব্যাপার না। হ্যাঁ, তো তাহলে হলো কি, এ অল্প পুঁথি কাম, পুঁথির লেখকদের তলব করো। আর এই যে মন্ত্রী, এই সব কিছুর টেন্ডার বার করতে হবে। রাজার আদেশে পাখির শিক্ষাদানকে ছেলে খেলা ভাবলে চলবে না। হ্যাঁ,
চলবে না। এই পাখি তো এখন শুধু পাখি নয়, রাজ পাখি।
ঠিক, একদম ঠিক, রাজ পাখি। তো টেন্ডার বানাতে হবে, একটা মস্ত বড় টেন্ডার।
বানাতে হবে। হ্যাঁ, এই যে পাখি, টেন্ডার বানাতে হবে। হ্যাঁ, তা মন্ত্রী, রাজার আদেশে পাখির শিক্ষাদানকে ছেলে খেলা ভাবলে চলবে না। এ শুধু পাখি নয়, এ তো রাজ পাখি। ঝাড়া মোছার টেন্ডার, পালিশের টেন্ডার।
পালিশে
শুধু তাই নয়, এ এক মহান রাজকার্য। রাজার আদেশে পাখির শিক্ষাদান, রাজ পাখি পরিধানের বস্ত্র রাজ পাখির খাদ্য,
তার টেন্ডার, তার টেন্ডার, তার টেন্ডার।
রাজপাখির জল।
হ্যাঁ, আর এই যে রাজ পাখি, তার শিক্ষা বিদ্যালয়,
কি?
লিটিল সোয়ালো ওয়েসিস স্কুল বিদ্যালয় ছেটে দিলাম।
কোনো চাপ নেই, ও অনেকদিন আগে ছেটে গেছে। হ্যাঁ, जो बोल रहे थे লিটিল সোয়ালো ওয়েসিস স্কুল চালানোর জন্য লোক নেই, সেই লোকেদের ওপর নজর দেওয়ার জন্য লোক নেই, আবার তাদের ওপর নজরের লোক
নিয়োগ
এরও কি টেন্ডার?
একদম লোক নেওয়ারও এখন টেন্ডার বেরিয়েছে। কিন্তু যে সে পাখি না, হ্যাঁ, রাজ পাখি। তা মন্ত্রী, মামা নেই হ্যাঁ না? তো ঠিক, মামা আসলে সব কিছুতেই একটা স্বচ্ছতার গন্ধ খোঁজে, তাই এই টেন্ডার পদ্ধতির অবলম্বন, পুঁথির নকল।
নকলের নকল।
করে পর্বত প্রমাণ করতে হবে।
হ্যাঁ, শুধু তাই নয়, এ এক মহান রাজকার্য। তাহলে চলো করে আসি আমরা।
যাই মহারাজকে সমস্ত পুঙ্খানুপুঙ্খভাবে সরেজমিনে পাখির গবেষণামূলক তথ্য দিয়ে আসি।
লেকিন তুমি একা নও, আমি যাবে।
আর আমি?
তুমি তুমি রাজ পাখি শিক্ষা অভিযানে মনোনিবেশ করো। চলো মন্ত্রী। তা না না তা না তা না না, তা না না তা না তা না না, তা না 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 না, তা না না তা না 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 না।
হবুচন্দ্র রাজা ছিলেন অতি মহামতি, উড়ি উড়ি বাপ্পা, উড়ি উড়ি বাপ্পা, বুদ্ধিতে প্রচন্ড রাজা যেন বৃহস্পতি, উড়ি উড়ি বাপ্পা, উড়ি উড়ি বাপ বাপ, মন্ত্রী ছিল হবু চন্দ্রের হবু চন্দ্র নাম। উড়ি উড়ি বাপ বাপ, উড়ি উড়ি বাপ বাপ, প্রজাবৃন্দ সুখে থাকে জয় সিয়ারাম। হবুচন্দ্র রাজা ছিলেন অতি মহামতি। উড়ি উড়ি বাপ বাপ, উড়ি উড়ি বাপ বাপ।
একদিন ভাবে ফুল উড়ে যাব কবে, সেটা খুশি সেটা যাব, ভারী মজা হবে। একদিন ভাবে ফুল উড়ে যাব কবে, যেটা খুশি সেটা যাব, ভারী মজা হবে। বাবা রইল আবার জ্বর, সারিল ঔষধে। বাবা রইল আবার জ্বর, সারিল ঔষধে। ডানা ঝটপট করছে না, শিখছে শিখছে।
হাজারটার উন্নতি হয়েছে বটে, বাকির খবর কেউ রাখে ঘটে? মাস মাস মুঠা মুঠা কানটা দিচ্ছে লুটে পুটে।
এই মন্ত্রী, এই নিন্দুকগুলো কি রটায়?
কি রটায়, কি রটায়?
এ তো মহা জ্বালাতন। রাজকোষের অর্থ বাকি শিক্ষার নামে ধান্দাবাজদের কামাই।
মা কি মানে মহারাজ, একটা সত্যি কথা শুনবেন? তাহলে ডাকুন স্যাকরাদের, ডাকুন লিপিকারদের, পণ্ডিতদের, হ্যাঁ ডাকুন, যারা পাখির খাঁচা মেরামত করে, মেরামতের যারা তদারক করে, আবার তাদের যারা তদারক করে। চারিদিকে রাজ দৃষ্টি, কোনো কিছুতে অপব্যয় নেই, তাই খেতে পাচ্ছে না তো।
খেতে পাচ্ছে না।
মহারাজ কমিশন, তাই ওই নিন্দুকেরা মিথ্যে মিথ্যে বদনাম রটাচ্ছে। মহারাজ, পাখিকে শিক্ষাদান অতি জটিল প্রক্রিয়া।
আহা, কি মধুর বচন শুনি আমি তোমার মুখে দিয়া।
মহারাজ, পণ্ডিতে তাহা করেছেন সুচারুরূপে।
আহা মন্ত্রী ভাগ্নে, কি আনন্দ আকাশে বাতাসে। এই তবে নিন্দুকেরা রটায় কেন বদনাম?
আরে মহারাজ, ওটাই তোদের কাজ, খালি কাটি করা, খালি কাটি করা।
বুঝলাম, কিন্তু তবু কেমন যেন পাচ্ছি গন্ধ।
মহারাজ, করে আসবেন সরঞ্জামে তদন্ত।
ঠিক আছে, শোনো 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 শোনো, মহারাজ হবুচন্দ্র পাখিকে দেখতে আসছে। তা না না তা না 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 না।
তা না না তা না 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 না, তা না না তা না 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 না।
মহারাজ, দেখেছেন কাণ্ডটা?
মন্ত্রী, কি কাণ্ডটাই না ঘটিয়েছ! তার মালা উপহার, এত প্রেস, এত মিডিয়া।
মহারাজ, কি একটিবারও পাখিকে দেখেছেন নজর তুলিয়া?
ওই দেখো, এই ভুলেই গেছিলাম। এই মন্ত্রী, দেখাও তো দেখি পাখি কেমন শিক্ষিত হলো।
মহারাজ, ইতিহাস থেকে অঙ্ক, ABCD থেকে নজরুল গীতি।
বলো কি মন্ত্রী, এসবের আবার প্রয়োজন ছিল নাকি?
রাজন, পাখিকে সর্বশিক্ষা অভিযান শিক্ষিত করা কি এতটাই সোজা?
ওরে তোরা সব পাগল বাজা। তুম টানা টানা তুম টানা টানা তুম টানা।
রাজন, বন্ধ করুন নাচন বাদন, পাখি যে মরে আসে।
এই ওই দেখো, এই নিন্দুকেরা আবার কি সব রটায়। এই মন্ত্রী, চলো তো দেখি ভালো করে গিয়ে। এই কানমুলা সর্দার, ওই নিন্দুকদের কান মুলে দাও সাজা। পণ্ডিত,
হ্যাঁ হ্যাঁ মহারাজ।
পাখিকে তুমি যেমন শেখাও তার কায়দাটা একটু আমায় দেখাও।
হ্যাঁ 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 মহারাজ। টিং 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 ছট, শিক্ষার মন্ত্র শেখো চটপট। টিং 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 ছট, শিক্ষার মন্ত্র শেখো চটপট।
টিং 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 ছট, শিক্ষার মন্ত্র শেখো ঝটপট।
এক্কা দোক্কা চিক্কা বুক্কা চলছে দেখো পাখি শিক্ষা। এক্কা দোক্কা চিক্কা বুক্কা চলছে দেখো পাখি।
কা টোকা শিক্ষা ফুকা চলছে দেখো পাখির শিক্ষা।
আহা, কি খুশি! কায়দাটাই শিক্ষার চেয়ে বেশি ভালো, উত্তম।
দানা নেই পানি নেই কিসের কি, পুঁথি আছে রাশি রাশি। দানা নেই পানি নেই কিসের কি, পুঁথি আছে রাশি রাশি।
মন্ত্রী, এই পাখি তো ঠোঁট দিয়ে খাঁচার শলা কাটার চেষ্টা করছে রে।
মন্ত্রী, মন্ত্রী,
হ্যাঁ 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 হ্যাঁ। এক একে এক পুঁথি খুলে দেখ, দুই একে দুই শিক্ষা নিবি তুই, তিন একে তিন।
শিক্ষিত যদি না হয় এমন পেদান পেদাবো ধিন ধিন।
ছটাবার ছটাবার শিক্ষার চাপ, এবার বলবি বাপ রে বাপ। ফটাফট ফটাফট শিক্ষার চাপ, এবার বলবি বাপ রে বাপ। তুই তোমার উঠতে চাওয়া বন্ধ করবো খাওয়া দাওয়া। তুই তোমার উঠতে চাওয়া বন্ধ করবো খাওয়া দাওয়া।
কোনো আক্কেল নেই, কোনো কৃতজ্ঞতাও নেই। এখনো ডানা ঝটপট বন্ধ করেনি, এখনো ঠোঁট দিয়ে খাঁচা সরা ভাঙার চেষ্টা। দাঁড়া তো, পণ্ডিতের না বলা, ইচ্ছে যে বড় বেদম। পণ্ডিত, চাট পাড়িয়ে দাও বেটাকে। উত্তম মধ্যম, উত্তম মধ্যম।
আগারু বাগারু আগারু বাগারু শিক্ষার ঘুম প্রাণ যাবে বেমালুম। আগারু বাগারু শিক্ষার ঘুম প্রাণ যাবে বেমালুম।
মহারাজ, মনে হয় পাখির শিক্ষা পূর্ণ হয়েছে।
এই পাখি পাখি এই পাখি পাখি এই পাখি পাখি।
দেখেছো কত স্থির, কত শান্ত বিদ্যা। প্রকৃত শিক্ষাই তো প্রাণীকে ধীর এবং স্থির করে তোলে,
একেবারে স্থির করে তোলে, তবেই না শিক্ষা।
এই নাটকের কোনো শেষ নেই। শেষটা আমি আপনাদের হাতে ছেড়ে দিলাম। খাঁচাটা রাখবেন না তুলে দেবেন সেটা আপনাদের উপরে। অবশ্য নাটকের স্বার্থে আমরা খাঁচাটা খুলে দিচ্ছি। এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়,
এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে। এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়। দেহ মনে সুদূর পারে হারিয়ে গেছি।